আজ চট্টগ্রামের মুখোমুখি হচ্ছে তাসকিন শরীফুলদের ঢাকা। গত ম্যাচে এই দুজনের দুর্দান্ত বোলিংয়ে শক্তিশালী কুমিল্লাকে রুখে দেয় আন্ডারডগ ঢাকা। এবার চট্টগ্রাম রুখে দেবার পালা খালেদ মাহমুদ সুজনের দলের। প্রথম ম্যাচ জয়ের পর এবার জয়ের ধারা বজায় রাখতে চায় ঢাকা। আর চট্টগ্রামের লক্ষ্য খুলনার বিপক্ষে হারের পর জয়ের ধারাই ফেরা। এই দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একদিন বিরতি দিয়ে আবারও মাঠের লড়াইয়ে ফিরছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। আর সেখানেই নিজেদের গুরুত্বপূর্ণ লড়াইয়ে মাঠে নামবে দুর্দান্ত ঢাকা ও চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। বিপিএল শুরুর আগে যে দুই দল নিয়ে সবার কোনো প্রত্যাশা ছিল না, এবার তাদের ম্যাচের দিকেই চেয়ে আছে দর্শকরা। টুর্নামেন্টে ঢাকার শুরুটা হয়েছে দুর্দান্তভাবেই। শুরুর ম্যাচেই হারিয়েছে হেভিওয়েট কুমিল্লাকে। বিশেষ করে কুমিল্লাকে একশো পঞ্চাশ রানের মধ্যে আটকে দিয়ে দুর্দান্ত শুরু করে জয় পায় ঢাকা। বোলিংয়ে দারুণ ছন্দে আছেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও ওসমান কাদিররা। পেসাররা শুরুতে ও শেষে উইকেট নিচ্ছেন, মাঝে স্পিনাররা রান চাপিয়ে দিচ্ছেন। পেস, স্পিন ও লেগিদের সমন্বয়ে ঢাকার বোলিং আক্রমণকে শক্তিশালী মনে হচ্ছে। বোলিংয়ের পাশাপাশি প্রথম ম্যাচে ব্যাটিংটাও মনোমতো হয়েছে ঢাকার। দুই ওপেনার নাইম শেখ ও দানুষ্কা গুনাতিলাকা রান পেয়েছেন প্রথম ম্যাচে। এছাড়া পাকিস্তানি সাইম আইয়ুবের বদলে দ্বিতীয় ম্যাচে দলের সাথে যোগ দিচ্ছেন আরেক hard hitter batsman Alex Ross. সব মিলিয়ে দ্বিতীয় ম্যাচে আরও শক্তিশালী হওয়ার আভাস ঢাকার ব্যাটিং অর্ডারের। অপরদিকে সিলেটকে হারিয়ে টুর্নামেন্টের শুরুটা দারুণভাবেই করেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। শাহাদাত দীপু ও নাজিবুল্লাহ জাদরান দুজনে মিলে দারুণভাবে ব্যাটিং করে হারিয়ে দেয় সিলেটকে। তবে এর পরের ম্যাচে আবার ধাক্কা খায় চট্টগ্রাম, হেরে যায় দক্ষিণবঙ্গের দল খুলনার কাছে। দুই ম্যাচে চট্টগ্রামের দুশ্চিন্তার জায়গা টপ অর্ডার। তানজিদ হাসান তামিমকে নিয়ে উচ্চ আশা করা হলেও নিজেকে তিনি মেলে ধরতে পারছেন না এখন পর্যন্ত। একই চিত্র ইমরানুজ্জামানের ক্ষেত্রেও। চট্টগ্রামকে তাই চেয়ে থাকতে হয় দীপু, নাজিবুল্লাহ জাদরানের উপর। শেষ মুহূর্তে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিসের এনওসি না পাওয়ায় বেশ সমস্যার মুখে পড়তে হয়েছে চট্টগ্রামকে। পেস বোলিংয়ে চট্টগ্রামের ভরসা দুই দেশি মুখ শহীদুল ইসলাম ও আলামিন হোসেনের। এদের সাথে ওমানের বিল্লাল খানও বেশ ভালো ফর্মে রয়েছেন। সব মিলিয়ে বোলিংয়েও বেশ ভারসাম্যপূর্ণ বন্দরনগরের ফ্রাঞ্চাইজিটি। বর্তমান পয়েন্ট তালিকায় এক ম্যাচে এক জয় নিয়ে পয়েন্ট তালিকার তিনে ঢাকা, আর দুই ম্যাচে এক জয় ও এক হারে চার নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম। আগামী ম্যাচে দুই দলের সামনে উঁকি দিচ্ছে শীর্ষস্থানে ওঠার সুযোগ। এই দুই দলের লড়াই দেখা যাবে মিরপুরে দুপুর দেড়টায়। হোম অফ ক্রিকেটের শীর্ষে ওঠার লড়াইয়েই মাঠে নামবে দুই দল। এবার দেখা যাক সে লড়াইয়ে তাসকিন শরীফুলদের বোলিং ও নাইম শেখের ব্যাটিং ঢাকাকে আরও একটি জয় এনে দেয় কিনা, নাকি শক্তিশালী দল নিয়ে আরও একবার চট্টগ্রাম নিজেদের প্রমাণ করে জয় নিয়ে আসবে ঢাকার বিপক্ষে।